শুক্রবার সন্ধ্যেতেই আরজিকর হাসপাতালে মোমবাতি মিছিলে সমবেত হলেন জুনিয়র চিকিৎসকরা। ফের আন্দোলনে নামার পূর্বাভাস মিলল চিকিৎসকদের কথায়।
জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে স্পষ্টভাবে যে কথা রাখতে চাই, পরীক্ষা সহ বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে আমরা অতি দ্রুততার মিটিংয়ের অ্যারেঞ্জ করছি। কালকের মধ্যে আপনারা আমাদের অবস্থান, আমাদের কর্মসূচি, আন্দোলনের পরবর্তী রূপরেখা সম্পর্কে সুচিন্তিত মতামত আপনাদের কাছে রাখবো।
মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতির ভিত্তিতে অনশন আন্দোলন তুলে নেওয়ার পরেই স্তিমিত হতে থাকে আরজিকর আন্দোলন। নির্যাতিতার খুনের বিচারের দাবিতে যেভাবে পথে নেমে এসেছিল নাগরিক সমাজ, তাও স্তব্ধ হয়ে যায়। শুক্রবার শিয়ালদা আদালতে সন্দীপ ঘোষদের জামিনের পর ফের কি উত্তাল হতে চলেছে রাজ্য? ফের কি আন্দোলনের ঢেউ আছড়ে পড়বে রাজপথে? অনিকেত মাহাতো এবং সার্ভিস ডক্টরস ফোরামের চিকিৎসকের আহ্বানে সে সুরই শোনা যাচ্ছে।
আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ ডাক্তার সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল আজকে যেভাবে জামিন পেল কোর্ট থেকে, আমরা অত্যন্ত হতবাক, বিস্মিত এবং ক্ষুব্ধ যে এই ধরনের যারা ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে যারা যুক্ত, আরজিকর মেডিকেল কলেজের নৃশংসতম খুন ধর্ষণের কাণ্ডের তথ্য প্রমাণ লোপাটের সাথে যারা জড়িত ছিল তাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ উঠেছে। আজকে সিবিআই তাদেরকে গ্রেপ্তার করলো, অথচ আমরা দেখতে পেলাম যে কোর্ট থেকে তারা জামিন পেয়ে যাচ্ছে। কেন মাত্র 90 দিনের মধ্যে যে তাদের বিরুদ্ধে চার্জশিট দাখিল করার বিষয় ছিল সিবিআই সেটা করলো না। আমরা বলবো কারণ তাদের শুধু গাফিলতি নয়, আমরা মনে করি উদ্দেশ্য প্রণোদিতভাবে সিবিআই করলো না এবং রাজ্য সরকারের যে পারমিশন দেওয়ার কথা ছিল সেই পারমিশনও তার উদ্দেশ্য প্রণোদিতভাবে দিল না। আজকে সন্দীপ ঘোষ এবং আজকে অভিজিৎ মণ্ডলের মতো ক্রিমিনাল মাইন্ডেড, যেসব মাস্টার মাইন্ডেড যারা থ্রেট সিন্ডিকেট, আজকে সিন্ডিকেট রাজের মাথায় বসে আছে, তাদেরকে আজকে রক্ষা করার জন্য, বাঁচানোর জন্য আজকে তারা কিন্তু এই ধরনের কাজ করেছে। তাই তারা আজকে সাময়িকভাবে আজকে জামিন পেয়েছে। আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে এর ধিক্কার জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আগামীকাল আমরা সিবিআই দপ্তর অভিযান করব এবং রাজ্য সরকারকে ডেপুটেশনও দেবো।
শুক্রবার শিয়ালদা আদালতের নির্দেশের পর কাঠগোড়ায় সিবিআই। আগস্ট মাস থেকে তদন্তের দায়িত্ব নিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তারপরেও কেন প্রমাণ জোগাড় করা গেল না? Kolkata পুলিশ 5 দিনে যতটুকু তদন্ত করেছেন, তারপরও এক চুলও কেন তদন্তে অগ্রগতি হল না? 90 দিনেও কেন সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করা গেল না? এই সমস্ত প্রশ্ন আছড়ে পড়ছে সিবিআইকে উদ্দেশ্য করে। সিবিআইয়ের ব্যর্থতাই উঠে আসছে বারবার।
আমরা খুব হতাশ সেটাও যে সিবিআই তাদের 90 দিনের মধ্যেও তাদের মানে চার্জশিট আনতে পারলো না, তাই জামিন হয়ে গেল।
লোগোটা তোলো।
আমার কি বলার আছে, আমি তো সিবিআই নই, তাহলে আমি গিয়ে যা করে দিতাম কাজটা।
ছাড়ো ছাড়ো ছাড়ো। আচ্ছা।
সিবিআই কাজটা করেনি তাই ওদের জামিন হয়ে গেছে।
90 দিনের মধ্যে চার্জশিট দিতে পারল না তদন্তকারী সংস্থা, সেই কারণে এত অযোগ্য, এত অপদার্থ, এত অযোগ্যতা, এত অপদার্থতা নিয়ে আমাদের তদন্তকারী সংস্থা কি বলবে এরপর? এবার তো মুখে কালো কাপড় ঢেকে ঘুরে বেড়াতে হবে তদন্তকারীদের। এবং যেমন তদন্তকারীদের অযোগ্যতা, তেমনি আমার মনে হয় মুখ্যমন্ত্রীর এক্ষুনি উচিত ফুলের স্তবক নিয়ে তদন্তকারীদের কাছে হাজির হওয়া, যে আমি চেয়েছিলাম বার করে নিয়ে এসে আরেকবার প্রিন্সিপাল করে দিতে পারিনি, আমি পারিনি, কিন্তু সিবিআই তদন্তে তাদেরকে চার্জশিট দিতে না পেরে অন্তত জামিন দিয়ে আমার মুখ রক্ষা করেছে। কারণ আমার দায় অভিজিৎ মণ্ডলের কাছে অথবা সন্দীপ ঘোষের কাছে, আমার দায় স্বাস্থ্য অথবা পুলিশে যারা অপরাধী তাদের কাছে, ছাত্রদের কাছে না, মানুষের কাছে না।
আন্দোলনের পুরো ভাগে ছিলেন জুনিয়র চিকিৎসকরা। শুক্রবারে তাদের প্রতিক্রিয়া, দায় নিতে হবে সিবিআইকেই। তারা চার্জশিট পেশ করতে পারেনি, দায় এড়াতে পারে না রাজ্য সরকারও। সন্দীপ ঘোষদের বিরুদ্ধে চার্জশিট পেশে অনুমতি দেয়নি তারা।
জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে আজকে তথ্যহীন ভাষায় জানাতে চাই, দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থার আজকের যে ব্যর্থতা, এই ব্যর্থতার দায় তাদেরকে নিতে হবে। কেন তারা এভিডেন্স টেম্পারিং ডিপ কনস্পিরেসির জন্য রেপ অ্যান্ড মার্ডার মামলায় তারা কেন সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারলো না 90 দিনের মাথায়? যখন স্বাস্থ্য দুর্নীতির তদন্ত চলছে তখন রাজ্য প্রশাসনের পক্ষ থেকে যে ক্লিয়ারেন্স দেওয়ার প্রশ্ন ছিল, যে জায়গা রাখার প্রশ্ন, যে সদর্থক ভূমিকা রাখার প্রশ্ন ছিল, সেই সদর্থক ভূমিকা তো কই আমরা দেখতে পেলাম না। তাহলে রাজ্য প্রশাসন, কেন্দ্রীয় প্রশাসন, সিবিআই, দেশের সুপ্রিম কোর্ট এই আন্দোলনকে কেন্দ্র করে এবং রেপ এবং মার্ডারের মতন জঘন্য ঘটনাকে যে সহমর্মিতা সহবেদনা দেখানোর প্রয়োজন ছিল, সেই প্রয়োজন কোথায়?
Kolkata পুলিশের হাতে তদন্তভার ছিল 5 দিন। সেই 5 দিনেই যাবতীয় তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া হয়েছে। সিবিআইয়ের পক্ষে দাঁড়িয়ে যুক্তি দিয়েছেন বিজেপি রাজ্য সভাপতি। তবে তারপরেও প্রশ্ন উঠছে, জয়নগর ফারাক্কায় যেখানে 2 মাসের মাথায় সাজা ঘোষণা করা হয়ে যাচ্ছে, সেখানে 90 দিনেও কেন চার্জশিট পেশ করতে পারছে না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা? তবে কি রাজ্য পুলিশ অনেক বেশি দক্ষতা দেখাচ্ছে?
প্রথম থেকেই বলেছি যে খুন ধর্ষণের মামলায় সিবিআই আদৌ কিছু খুঁজে পাবে কিনা সন্দেহ আছে। তার কারণ 5 দিন ধরে পশ্চিমবঙ্গ পুলিশ যে তাণ্ডব নৃত্য করেছে সেই জায়গায়, সেই অকারেন্সে, প্লেস অফ অকারেন্স যাকে বলি, সেই প্লেস অফ অকারেন্স অর্থাৎ যেখানে দুর্ঘটনা ঘটেছিল সেখানে যে তাণ্ডব নৃত্য করেছে, তারপর ওখানে কোনো তথ্য প্রমাণ পাওয়া আর মুশকিল আছে। ওনাকে বলুন না কামদুনি কাণ্ডে কি হলো, কেন হলো, কামদুনি কাণ্ডেও তো এরকম ঘটনা ঘটেছিল, নৃশংসতম হত্যাকাণ্ড, ধর্ষণ এবং হত্যাকাণ্ড, জরাসন্ধের মতো দুপা চিরে মেরে দেওয়া হয়েছিল মেয়েটিকে। কেন তার খুনিরা ছাড়া পেয়ে গেল উচ্চ আদালতে গিয়ে? তার মানে তথ্য প্রমাণ ছিল না, বা তথ্য প্রমাণ পুলিশ দেয়নি, জোগাড় করেনি, ধামাচাপা দেওয়া হয়েছে। বিনীত গোয়েল সাহেব ছিলেন সেখানে।
শনিবার সিবিআই দফতর অভিযান করছে সার্ভিস ডক্টরস ফোরাম। শনিবার পরবর্তী আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবে জুনিয়র চিকিৎসকরা। আগের বারের আন্দোলন মূলত ছিল রাজ্যের স্বাস্থ্য প্রশাসনের বিরুদ্ধে। এবারে আন্দোলনের অভিমুখ কি ঘুরে যাবে? স্বাস্থ্য ভবনের বদলে এবার কি অচল হবে সিজিও দফতর? News time.